বিগত পাঁচ ছ বছরে রাজ্যে নতুন মাঝারি ও বড় কুড়ি থেকে তিরিশটি শিল্প ইউনিট স্থাপন করা হয়েছে। এসব শিল্পক্ষেত্রে সাত হাজার দুশো শিল্প শ্রমিক কর্মরত। চৌত্রিশতম শিল্প ও বাণিজ্য মেলায় নিজ ভাষণে এমন তথ্য প্রদান করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। হাপানিয়াস্থিত মেলা প্রাঙ্গণে বৃহস্পতিবার থেকে চৌত্রিশতম শিল্প ও বাণিজ্য মেলা শুরু। ফিতে কেটে মেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। কচি কাচাদের সঙ্গীত ও নৃত্য পরিবেশন এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে গোটা উদ্বোধনী অনুষ্ঠান ছিল প্রাণবন্ত ও উৎসব মুখরিত।
শুরু হলো আঠেরো দিন ব্যাপী চৌত্রিশতম ত্রিপুরা শিল্প ও বাণিজ্য মেলা। বৃহস্পতিবার ত্রিপুরা শিল্প বাণিজ্য দপ্তরের উদ্যোগে হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আয়োজিত মেলার উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক, বিধায়িকা মীনারানী সরকার, Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, শিল্প দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। পরবর্তীতে ফিতা কেটে চৌত্রিশতম ত্রিপুরা শিল্প ও বাণিজ্য মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিগত পাঁচ ছয় বছরে রাজ্যের নতুন মাঝারি ও বড় কুড়ি থেকে ত্রিশটি শিল্প ইউনিট স্থাপন করা হয়েছে। এসব শিল্পক্ষেত্রে সাত হাজার দুশো শিল্প শ্রমিক কর্মরত। চৌত্রিশতম ত্রিপুরা শিল্প বাণিজ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে নিজ ভাষণে এমন তথ্য প্রদান করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
আমরা এই পাঁচ থেকে ছয় বছরে পঁচিশ থেকে ত্রিশটার মতো নতুন মাঝারি ও বড় শিল্প ইউনিট আমাদের এখানে স্থাপন করেছি। আমাদের বর্তমানে তিনশো পনেরোটির মতো মাঝারি ও বড় শিল্প ইউনিট রাজ্যের প্রায় চোদ্দটা যে শিল্প এস্টেট আছে সেখানে চালু হয়েছে। আমাদের এতে করে এই ইউনিটগুলোতে যে কর্মসংস্থানের কথা আমরা বলি, প্রায় সাত হাজার দুশো যারা শিল্প কর্মী আছে সেখানে কাজ করছেন। ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের ইন্ডাস্ট্রিয়াল এস্টেটগুলোর বাইরেও বহু শিল্প কারখানা যারা প্রাইভেট করে তারাও সেটা করছে। তো আমরা সেই দিশায় আমরা কাজ করছি এবং আমরা আশা করি যে আগামী যে আমাদের যে টার্গেট, আমাদের টার্গেট হচ্ছে আরো দশ শতাংশ যাতে আমরা আরো উৎপাদন খাতে।
রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প শীর্ষক থিমের সঙ্গীত ও নৃত্যানুষ্ঠান ছিল এক্ষেত্রে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে।
এই শিল্প ও বাণিজ্য মেলাকে আক্ষরিক অর্থে মিলন মেলা বলে আখ্যায়িত করে তা রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে নিজ ভাষণে জানালেন রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা।
এই মেলা একটা গুরুত্বপূর্ণ মেলা। এই মেলার মাধ্যমে একদিকে আমাদের মিলন মেলা বলতে পারি, অন্যদিকে আমাদের শিল্প বাণিজ্যের ক্ষেত্রে একটা দেশকে এবং একটা রাজ্যকে এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার জন্য এই মেলা একটা গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই জানি আমাদের ত্রিপুরা রাজ্য প্রাকৃতিক সৌন্দর্যে এবং প্রাকৃতিক বিভিন্ন সম্পদ আমাদের ত্রিপুরা রাজ্যে রয়েছে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যে রাবার, বাঁশ, প্রাকৃতিক গ্যাস, কৃষি, চা, হস্তশিল্প, তাঁত এবং পর্যটক দিক দিকে আমাদের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন যারা যারা শিল্পের ক্ষেত্রে ইচ্ছুক আমাদের ত্রিপুরা রাজ্যে ইনভেস্ট করতে পারবে।
কার্যত কচিকাঁচা ও অন্যান্য শিল্পীদের পরিবেশিত সঙ্গীত ও নৃত্যানুষ্ঠানে গোটা উদ্বোধনী অনুষ্ঠান ছিল জাঁকজমক ও প্রাণবন্ত। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা বিভিন্ন স্টলগুলো ঘুরে দেখলেন। এবারের মেলায় এ পর্যন্ত মোট স্টলের সংখ্যা পাঁচশো তিনটি। এর মধ্যে তিরাশিটি সরকারি, চুয়াল্লিশটি আন্তর্জাতিক, একশো ত্রিশটি বহির্রাজ্যের এবং স্থানীয় উদ্যোগীদের মোট স্টল সংখ্যা রয়েছে দুশো ছেচল্লিশটি। এছাড়া শিল্প দপ্তরের উদ্যোগে এবারের মেলায় খোলা হয়েছে টেকনোলজি এবং পলিসি প্যাভিলিয়ন। উল্লেখ্য, বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই চৌত্রিশতম ত্রিপুরা শিল্প ও বাণিজ্য মেলা আগামী এগারো ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সর্বোপরি এই শিল্প ও বাণিজ্য মেলাকে কেন্দ্র করে হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণ সহ গোটা এলাকায় বর্তমানে উৎসব মুখরতা। Bureau report, news Vanguard.